নমস্কার বন্ধুরা, ONPASSIVE পরিবারে সবাইকে স্বাগত। তো আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা অনপেসিভের কারেন্ট সিনারিওর উপর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করার আছে এবং কিছু কোশ্চেন আছে সেটা নিয়ে আলোচনা করব। তো এখনও পর্যন্ত লেটেস্ট আপডেট অনুসারে যেটা এসের দিয়েছেন, তো সেটা অনুসারে সাফল্যের জন্য আর কতদিন অপেক্ষা করতে হবে। তো প্রথমেই বলি, সাফল্য বলতে এখানে কী বোঝাচ্ছে? সাফল্য বলতে এখানে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে অটোমেটিক ট্রাফিক। তো আপনারা জানেন এখানে বেশিরভাগ ফাউন্ডিং মেম্বার সব জিরো টিম ফাউন্ডিং মেম্বার। তো সবাই প্রত্যেকজন যে জিরো ফাউন্ডিং মেম্বার সবাই অটোমেটিক ট্রাফিকের উপরেই ডিপেন্ডেন্ট। তো অটোমেটিক ট্রাফিকের অটোমেটিক ট্রাফিক বলতে আমরা কি বুঝছি, যে জিরো টিম ফাউন্ডিং মেম্বার তাদের ওয়েবসাইট ক্রিয়েট হবে, সেখানে প্রোডাক্ট ইন্টিগ্রেশন হবে, সেই প্রোডাক্টের সেল হবে, কমিশন আসবে এবং সেই কমিশন যখন ওয়ালেটে আসবে সেই ওয়ালেট থেকে সেই টাকা অ্যাকাউন্টে আসবে। এই পুরো প্রসেসটাকেই বলছে অটোমেটিক ট্রাফিক। এবং এই অটোমেটিক ট্রাফিক প্রসেসটা চলতে থাকবে রেগুলার বেসিসে। তো এস এর আপডেট অনুসারে বা লিডারদের আপডেট অনুসারে কি মনে হচ্ছে এই প্রসেসটা হতে আর কতদিন সময় লাগবে, কত অপেক্ষা করতে হবে? এই কোশ্চেনগুলো আমার কাছ থেকে অনেক দিন থেকে আসছে। তো পুরো ভিডিওটা দেখবেন, এই প্রশ্নের উত্তরটা আমি আজকে খুব ভালোভাবে দেব। তো পুরো ভিডিওটা না দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো আজকে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব এবং লজিক্যালি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখন অনপেসিভে কী চলছে? তো অনপেসিভে তো এখন জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা যেটা গেল, বা এখন ফেব্রুয়ারি প্রায় শেষ দিকে, তো ট্রাফিক আর পেন্ডিং উইথড্র নিয়েই আলোচনা করা হয়েছিল। কিন্তু এই যে লেটেস্ট যে ওপি থ্রি সিক্সটি আপডেট, সেখানে কিন্তু এইসব কিছু নিয়ে আলোচনা হয়নি। ফেব্রুয়ারির শেষ দিকে যেটা হলো সেটা টাই আপ কোলাবোরেশন নিয়েই আলোচনা হয়েছে, যে ONPASSIVE কিসের সঙ্গে টাই আপ করলো, কিসের সঙ্গে কোলাবোরেশন করলো, সিসকো, এটা নিয়ে আলোচনা করা হয়েছিল। তো এটা খুবই খুশির খবর, কারণ এইসব ব্যাপারগুলো যে ছোটোখাটো ব্যাপারগুলো হচ্ছে এর থেকেই কিন্তু অনপেসিভের ট্রাফিক আসবে এবং ONPASSIVE যে পরিচয়টা পাচ্ছে এইসব জিনিসের জন্যই। তো এখন যেটা বলার আছে, ONPASSIVE কিন্তু মেনলি এখন মার্কেটিংয়ে ফোকাস করছে, বড় বড় কোম্পানির সঙ্গে টাই আপের উপর ফোকাস করছে, কোলাবোরেশনে ফোকাস করছে, সার্টিফিকেশনে ফোকাস করছে এবং লিগেল যে ম্যাটার সেই লিগেল ম্যাটারে ফোকাস করছে এবং ONPASSIVE ভেতর থেকে আরও বেশি স্ট্রং হচ্ছে। তো এগুলো তো হলো। এখন কোশ্চেন আসছে যে ইনকাম কবে আসবে? এগুলো তো সবই বুঝতে পারলাম, ইনকাম কবে আসবে। তো দেখুন, এখন অনপেসিভে অনেক লিগ্যাল প্রসিডিওর চলছে, সেই লিগ্যাল প্রসিডিওর প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কমপ্লিট হয়েও গেছে এবং এস স্যার বলেছিলেন যে এই যে প্রসেসগুলো চলছে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ডান। তো বলাই যায় যে খুব তাড়াতাড়ি আসছে। দেখুন, একটা সত্যি কথা বলার আছে, অনপেসিভে যতক্ষণ না সেই লেভেলের প্রোডাক্ট আসছে, সেই লেভেলের মার্কেটিং হচ্ছে, ততক্ষণ কী করে আসবে ট্রাফিক?
এবং এটা আপনারা ভালো করে জানেন যে অনপেসিভে কী লেভেলের প্রোডাক্ট তৈরি হচ্ছে, কী লেভেলের মার্কেটিং হচ্ছে। তাহলে এটা বলা যায় যে ট্রাফিক আসা এখন অপেক্ষা মাত্র। তো আপনারা ভালো করে জানেন ওকাডেমি নিউ ভার্সন, ও ট্রেকার, ও একাডেমি এইসব নিয়ে এখন খুব জোর কদমে কাজ চলছে। আরেকটা কথা বলার যেটা না বললে নয়, সেটা হচ্ছে ONPASSIVE যদি সেই লেভেলের প্রোডাক্ট মার্কেটিং, সেই লেভেলের পে স্ট্রাকচার, সেই লেভেলের বোনাস ইনসেন্টিভ যদি না নিয়ে আসে, তাহলে বাইরের ইউজার বা কাস্টমাররা অনপেসিভের প্রতি কী করে অ্যাট্রাকশন হবে বা ওদের কী কী করে অনপেসিভের প্রতি অ্যাট্রাক্ট হবে? যদি ONPASSIVE মার্কেটে যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টের থেকে অনপেসিভের প্রোডাক্ট যদি আলাদা না হয়, তাহলে অনপেসিভের প্রোডাক্টগুলো কী করে অন্যের কাছে আকর্ষণীয় হবে? এবং ONPASSIVE কোনো কুইক রিচ স্কিম নয় যেখানে আপনি রাতারাতি বড়লোক হয়ে যাবেন। এটা আপনাদের বুঝতে হবে এবং এটা আপনাদের জানতে হবে। তো এটাই বলবো যে এখন যে যা কাজ করছেন সেটা করে যান। যারা স্টুডেন্ট তারা নিজেদের স্টাডি কন্টিনিউ করা করে যান, তারা পড়াশোনা করে যান। এবং যদি সময় থাকে তো আপনারা digital marketing, social media marketing এইসব নিয়ে নলেজ নিতে থাকুন, কারণ অনপেসিভের যখন প্রোডাক্ট চলে আসবে তখন এই digital marketing, social media marketing আপনাদের খুব কাজে লাগবে। এই কথাটা আপনারা মিলিয়ে নেবেন এবং পার্সোনালি আপনারা ফিল করতে পারবেন যে হ্যাঁ, আমি যে ভিডিওতে বলেছিলাম এবং সত্যি কথাই বলেছিলাম। এবং অনপেসিভের যখন প্রোডাক্ট রিলিজ হবে তো সঙ্গে সঙ্গেই বুঝতে পারবেন যে অনপেসিভে কী লেভেলের প্রোডাক্ট এসছে এবং এখান থেকে আমাদের ইনকাম হওয়ার সম্ভাবনা কতটা। এবং মার্কেটিং নিয়ে যেটা বলার আছে, তো অনপেসিভের মার্কেটিং তো জোর কদমে চলছে দুবাইয়ে, এবং ইন্ডিয়াতে যে মার্কেটিং হবে সেটা নিয়েও আলোচনা চলছে এবং সেই আলোচনা প্রায় শেষ পর্যায়ে এবং ইন্ডিয়াতেও মার্কেটিং হবে একথা বলা যায়। তো শেষে এটাই বলবো যে ONPASSIVE শেষ আপডেটে ট্রাফিক নিয়ে না বললেও অনেক কোলাবোরেশন, অনেক টাই আপ, অনেক সার্টিফিকেট নিয়ে বলেছেন, সার্টিফিকেশান নিয়ে বলেছেন, যেটা অনপেসিভের জন্য খুবই ভালো খবর এবং প্রত্যেকটা ফাউন্ডিং মেম্বারের জন্য খুবই খুশির খবর। তো ট্রাফিক নিয়ে বলেনি, অনেকে বলছেন স্যার, অনেকে কোশ্চেন করেছিলেন শেষ ওপি থ্রি সিক্সটির আপডেট দেখে যে স্যার ট্রাফিক নিয়ে তো কিছু বলা হলো না। তো ট্রাফিক নিয়ে কিছু বলেনি তার মানে এটা নয় যে ট্রাফিক নিয়ে কিছু কাজ হচ্ছে না, ট্রাফিক নিয়েও যথেষ্ট কাজ হচ্ছে। এবং এস প্রফেসর স্যার এটাও বলেছিলেন আপনারা যদি ওয়ান পার্সেন্ট ONPASSIVE নিয়ে জেনে যান তাহলে আপনাদের আর ONPASSIVE নিয়ে কোনো কোশ্চেন থাকবেন না, কোনো কোনো কোশ্চেন থাকবে না। তো প্লিজ আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা রেগুলার ওইএস আপডেট ফলো করুন, ব্যাক অফিস ফলো করুন এবং অনপেসিভের যে ওয়েবসাইটগুলো প্রত্যেকটা সোমবার প্রত্যেক সোমবারে রিলিজ হয় সেই ওয়েবসাইটগুলো ভিজিট করবেন, তো আপনারা ONPASSIVE নিয়ে অনেক কোশ্চেনের উত্তর পেয়ে যাবেন। তো তো ভিডিওটা আর বড় করছি না, শেষে এটাই বলবো যে অনপেসিভে যা হচ্ছে সঠিক হচ্ছে এবং সঠিক সময়ে সব কিছু কমপ্লিট হবে। তো এটা নিয়ে আপনাদের বেশি মাথা ঘামাবার দরকার নেই, আপনারা শুধু ফোকাস থাকুন, বি পজিটিভ থাকুন, অনপেসিভের আপডেট নিতে থাকুন, যা হবে সময় হবে। এবং যখন ট্রাফিক আসা শুরু হবে, যখন প্রত্যেকের টার্গেটেড ট্রাফিকের কথা বলছি, যখন টার্গেটেড ট্রাফিক আসবে তখন রেগুলার বেসিস আসবে, প্রত্যেকের অ্যাকাউন্টে সবসময় কিছু না কিছু কমিশন দেখা যাবে এবং সেই কমিশন আপনারা আপনাদের অ্যাকাউন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টেও নিতে পারবেন। তো যা হবে সময় হবে, রেগুলার বেসিসে হবে। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম রেগুলার আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।